আসলে যে ভাই সত্যি
অরিজিনালে ভাই আর লোক 200-500 লাভ করে এখন দিব না।
অরিজিনাল লিভার সাথে
আসে কন কত দেবেন কন?
বাচ্চা ভালো আছে।
আপনি ন্যায্য কথা কবেন, আমি ন্যায্য কথা কয়ে দিব। আমার যদি 500 টাকা লাভ হয় গরু বেচবো। আপনি তো কইছি যে আমি
500 টাকা লাভে কিন্তু গরু বেচবি, তাও লিভার লোক নেই হাটে।
লাও বাবা, লাও লাও লাও
গিরস নাই।
ভাই, তাহলে কন আপনি কন ভাই। যেহেতু আমার এই বড় ষাঁড় গরুটা যে বেশি কথা ভাই আসেন।
ভিডিও করা যায় ভাই।
আপনি তো ভালো ভালো গৃহস্থ তো।
কাকা কত কইলে?
40 কইছে, 40।
40। আপনি কত চাইছেন কাকা?
আমি 65 চাইছি।
65 চাইছেন আর 40 কইছে, তো অনেক বাধা কাকা।
হ্যাঁ,
কাকা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে সাইবাল।
সাইওয়াল।
হ্যাঁ, কত হবে?
এটার বয়স কেমন হবে আনুমানিক?
6 মাস।
6 মাস। এটার দাম চালেন 65,000 টাকা, আর কাকা বললো কত? 40।
40।
তা তো মেলা ফাঁকা ফাঁকি কাকা।
ও কর শোনার দরকার নেই।
তারপর আপনার কাছে যে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে ভাই কস ফ্রিজিয়ান।
করস মানে ফ্রিজিয়ান। এটার বয়স আছে কেরাম?
এ মাস ছয়েক।
মাস 6। এটার দামটা কেমন যাচ্ছেন?
এর দাম সব 72 আর বেচা হচ্ছে 65।
65। 60 ভেঙে বিক্রি করবেন না?
বাদ দে না, আসতে তো হবে খরিদ্দার।
হ্যাঁ আসবে।
60 ভাঙা যাবে, অল্প একটু ভাঙা যাবে।
আচ্ছা কাকা, আপনি যে দুটি করে দেখালেন।